আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম আজকে আবার একটু নতুন ভিডিও নিয়ে। তবে আজকে কোনো রেসিপি শেয়ার করব না, আজকে শেয়ার করব একশো পার্সেন্ট কার্যকরী একটা রেমেডি শেয়ার করব। এই যে দেখেন এই পাতাটা, আর একটু কাছে আসো, এই পাতাটা দেখেন চিনেন কি না? এটাকে আমরা বলি কালি কেঁচো বা কেশরাজ পাতা আর কি, ভিঙ্গরাজও বলা হয় এটাকে। তো আমরা কেশরাজে বলি পাতাটা। এই পাতাটা বেটে যদি মাথায় লাগানো হয়, মানে মাথার চুলে, মাথার চুলের জন্য এটা যে কতটা উপকারী মানে বলে বোঝানো যাবে না। এটা একশো পার্সেন্ট কার্যকরী। এই পাতাটা আমরা ছোটবেলায় মাথায় অনেক লাগিয়েছি, আমরা অনেক উপকার পাইছি। চুল ঘন হয়, লম্বা হয়, সিল্কি হয়, আবার আপনার চুল পড়া বন্ধ হয়, নতুন চুল গজায় এই পাতাটা দিলে। তো এই পাতাটার সাথে আরো কিছু দিব, আরো কিছু মানে উপকরণ দিব আর কি। উপকরণ দিয়ে তারপর একটা রেমেডি বানাবো, ওই রেমেডিটাই মাথায় দিব আর কি। তো আপনারা দেখেন আমি কিভাবে রেমেডিটা তৈরি করি, তো আমার সাথে থাকেন। এই তো আমি পাতাগুলোকে ছিঁড়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আপনারাও পানিটা ঝরে নেবেন, পানি থাকলে হবে না। বিসমিল্লাহ।
দেখেন আমার হাতটা কি সুন্দর কালো হয়ে গেছে, মানে এই পাতাটা প্রাকৃতিকভাবে চুল কালো করে। দেখেন এই তার প্রমাণ। পাতাটা চুলের জন্য কতটা যে উপকারিতা বলে বোঝানো যাবে না। আমার পাতা থেতো করা হয়েছে, এখন আমি এটা রসটা নিয়ে নেব। এইভাবে চেপে চেপে রস নিতে হবে। দেখেন কালারটা দেখেন, আমার পাতার রসটা নেওয়া হয়ে গেছে। দেখেন এখন আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আসলে পেঁয়াজও চুলের জন্য অনেক উপকার। তো পেঁয়াজটা কেটে থেতো করে নেব, মানে রসটা নিয়ে নেব আর কি। মাথার মাথার জন্য, মাথার চুলের জন্য পেঁয়াজ কিন্তু অনেক উপকার। তো দেখেন এইভাবে চেপে চেপে পেঁয়াজের রসটা নিব। যেহেতু আমার কাছে অ্যালোভেরা জেল নেই, তো আমি আমার ছোট অ্যালোভেরা গাছ থেকে একটু অ্যালোভেরা নিয়ে নিলাম। এটাকেও থেতো করে নেব, থেতো করে রসটা বের করে নেব।
এবার আমি এর মধ্যে একটু নারিকেল তেল মিশিয়ে নেব। সবগুলো উপকরণ এভাবে মিশিয়ে নিতে হবে ভালোভাবে। আমি যা যা দিছি সবগুলো উপকরণ দিতে হবে, আর সবগুলো উপকরণই চুলের জন্য অনেক উপকারী। দেখেন কালারটা দেখেন কত সুন্দর। আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আমি কিন্তু সবগুলোই প্রাকৃতিক উপাদান মিশাইছি, এখানে মানে কেমিক্যাল কোনো কিছুই মিশাই নাই। আপনারাও চেষ্টা করবেন মানে কেমিক্যাল কিছু না মিশাতে। এই রেমেডিটা যদি আপনারা ব্যবহার করেন একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনার চুল ঘন কালো লম্বা হবে, আপনার চুল পড়া বন্ধ হবে, এমনকি নতুন চুল গজাবে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।